ইন্ডাস্ট্রিয়াল ভ্যাকুমগুলো দেখা দেন, সবগুলো হচ্ছে ডবল মোটর। আমার কাছে প্রায় তিরিশ পিসের মতো আছে, পনেরো হাজার করে এক পিস। এটা হচ্ছে সত্তর লিটার বা পাস্তা মেশিন আছে, খামি দিবে এটা ঘুরাবে। এগুলো সেফটি হেলমেট একশো পঞ্চাশ টাকা। সেফটি গামবুট কৃষকের জন্য গামবুট সহকারে। ডাস্টবিন বারো লিটার, স্টিলের বালতি আছে, প্লাস্টিক স্টিল দুটোটা আছে। আছে যদি পঞ্চাশ পিস একশো পিস হলে দেওয়া যাবে। কারি কুকার হচ্ছে গরম পানি হিটার, গরম পানি heater plus curry cooker, curry cooker plus steam. Vacuum cleaner গুলো আছে, এগুলো চোদ্দশো ওয়াট।
চোদ্দশো ওয়াট,
এখান থেকে লাইন নিয়ে অন্য একটা জিনিস অন্য একটা মেশিন চালাতে পারবেন। আমাদের ওয়াটার প্রুফ লাইট, এটা মেটাল বডি। গ্রাইন্ডিং মেশিন আছে সাত ইঞ্চি, সব কিছু আছে। আর দুইটা একসাথে নিলে দুই হাজার টাকা। এটা হরন আছে, মেড ইন হচ্ছে কোরিয়ান। এখানে একটা ইঞ্চি ট্যাপ আছে, বোরাই ব্র্যান্ডের একটা হ্যামার ড্রিল আছে, এখানে বিট টিট সব কিছু আছে। এখানে হেলোজিং সেট আছে, এটা হচ্ছে হরন লাইট, এটা হচ্ছে মপ বাকেট। সুবিধা হচ্ছে এখানে পানি ড্রেন আছে একটা, এদিকে পানিটা আপনি ফেলে দিতে পারবেন, পানি ড্রেন। এটা চাকা টাকা সহকারে একেবারে কমপ্লিট। এগুলো আরো মজবুত, কিন্তু এটা হচ্ছে এটা মজবুত। হার্নেস বা সেফটি বেল্ট এগুলো হচ্ছে পাঁচশো টাকা। রিং বই এগুলো পড়বে পনেরোশো টাকা এক পিস। বড় ডাস্টবিন ট্রলি
নিচে চাকা সিস্টেম।
চাকা সহকারে আছে, এই চাকাগুলো দেখে দিন। কেমিক্যালের জন্য এগুলো এক জোড়া পড়বে দুশো টাকা। এটা হচ্ছে ইলেকট্রিকের হ্যান্ড গ্লাভস, এখানে বারো বারো কেবি মানে বারো হাজার ভোল্টেজ কাজ করতে পারবে। মপ বাকেট ছোটোগুলা, তাও মেড ইন কোরিয়া। কার্টন করা আছে একটা, দুইটা কার্টন করা আছে, দু পিস আছে, ওগুলো দেখা দেন। তিনটা একেবারে কার্টন সহকারে।
আসসালামু আলাইকুম সুমন ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে চলে আসলাম ভিউয়ার্স, এটা হলো আপনার এস টি এন্টারপ্রাইজ। এটার লোকেশন হলো ভাটিয়ারি চেয়ারম্যান ঘাটা।
চট্টগ্রাম চেয়ারম্যান
এখানে জাহাজের প্লাস অকশনের অনেকগুলো আইটেম থাকবে আজকের ভিডিওতে, তো সম্পূর্ণ ভিডিও দেখবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু এই মালামালগুলো চাইলে নিতে পারবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। ঠিক আছে সুমন ভাই, ভিডিওটা অনেক লম্বা হবে, আমরা শুরু করতে পারি ইনশাল্লাহ।
ইন্ডাস্ট্রিয়াল ভ্যাকুমগুলো দেখা দেন, এগুলো সবগুলো হচ্ছে ডবল মোটর, ডবল মোটর, সবগুলো ডবল মোটর। এরকম আমার কাছে প্রায় তিরিশ পিসের মতো আছে।
এগুলো হলো হেভি মানে ইন্ডাস্ট্রিয়াল,
হেভি মানে সবগুলো ইন্ডাস্ট্রিয়াল, এখানে অনেকগুলো আছে। এগুলো ঘুরে রাখছি, ময়লার জন্য ঘুরে রাখছি। সবগুলো ইন্ডাস্ট্রিয়াল, এখানে আরো আছে, এগুলো সবগুলো ইন্ডাস্ট্রিয়াল ভ্যাকুম ক্লিনার। এগুলো কেউ যদি পাইকারি নেয় তাহলে দাম রাখতেছি পনেরো হাজার করে এক পিস, এক পিস পনেরো হাজার টাকা চলে, রানিং করে দিব।
পনেরো হাজার চলে তো
এক পিস পনেরো হাজার টাকা ডবল মোটর পাইকারি নিলে।
পাইকারি নিলে
আর খুচরা নিলে এক পিস পাবে আঠারো হাজার টাকা,
এক পিস আঠারো হাজার টাকা,
আঠারো হাজার টাকা। এটা লিটার হচ্ছে সত্তর লিটার, সত্তর লিটার।
সত্তর লিটার।
এটা এটা ফিল্টার সহকারে আছে, ফিল্টারটা এখানে নেই, ফিল্টার সহকারে দিব সত্তর লিটার একটা।
ভিতরে
কেমিক্যালের জন্য বা কৃষকের জন্য গামবুট সহকারে।
এটার দাম রাখতেছি দুই হাজার টাকা, দুই হাজার। Safety belt, safety harness, safety harness বা সেফটি বেল্ট। এটা হচ্ছে সিঙ্গেল, এগুলো হচ্ছে ডবল।
ডাবল,
সিঙ্গেলগুলো হচ্ছে পাঁচশো টাকা, ডবলগুলো পনেরোশো টাকা, এক হাজার টাকা, ওইরকম রেঞ্জের মধ্যে আছে।
এগুলো ডাবল।
হ্যাঁ, এক হাজার টাকা, পনেরোশো টাকা, ওইরকম রেঞ্জের মধ্যে আছে।
এই যে রিং বয়গুলো কত?
রিং বয়াগুলো পড়বে পনেরোশো টাকা এক পিস, পনেরোশো টাকা, পনেরোশো টাকা এক পিস।
পনেরোশো।
এগুলো লাইফ জ্যাকেট, বাচ্চাদের লাইফ জ্যাকেট, বাচ্চাদের লাইফ জ্যাকেট এক পিস পাঁচশো টাকা, নতুন।
এটা কি জিনিস? বাচ্চাদের
টেলিফোন সেট দিয়ে, এটা হচ্ছে অ্যান্টিক টেলিফোন সেট, মানে সাজানোর জন্য আর কি, ঘর সাজানোর জন্য।
অ্যান্টিক টেলিফোন সেট। হ্যাঁ,
এটার দাম রাখতেছি মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা। তারপরে অ্যান্টিক গড়ি আছে, এগুলো পিতলের অ্যান্টিক গড়ি ওয়ালের, এর দাম রাখতেছি এক পিস তিন হাজার টাকা, পিতলের। এরকম তিন পিস আছে।
এগুলো কি আস্কিং প্রাইস না ফিক্সড প্রাইস?
এগুলো যেটা বলতেছি ওটা ফিক্সড না, এটা ফিক্সড।
কত করে নিতে পারবে না?
তারপরে এটা হচ্ছে ট্যাপ কাটার, তিনশো টাকা। তারপরে এখানে অয়েল মিটার, অয়েল মিটার আছে, অয়েল ট্যাপ, এটা একেবারে স্পেয়ার অয়েল ট্যাপ। এটার লম্বা হচ্ছে আপনার তিরিশ মিটার, এর দাম রাখতেছি আমরা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আরেকটা আছে, এটা পনেরো মিটার, মিটারটা দেখা যায় মেড ইন জার্মানি, এটার দাম রাখতেছি পনেরোশো টাকা, পনেরোশো। হ্যাঁ, জাহাজের ওয়াটারপ্রুফ লাইট, এটা মেটাল বডি, এটা হাত থেকে পড়লেও কিছু হবে না, মেটালের। এটার দাম রাখতেছি একটা এক হাজার টাকা। এগুলো ব্যাটারি দিয়েছিল, ব্যাটারি ফিলিপসের এক পিস এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার
এখানে একটা গ্রাইন্ডিং মেশিন আছে, সাত ইঞ্চি, সাত ইঞ্চি, হ্যাঁ, একেবারে এসপিআর মাল, সব কিছু আছে। এখানে চাবি, লক সব কিছু আছে। এর দাম রাখতেছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো। আছে ছোট ছোট, এটা একটু এক্সেস বড়, এটা এক্সেস ছোট। এটার দাম রাখতেছি এক হাজার টাকা, এটা বারোশো টাকা। আর দুইটা একসাথে নিলে দুই হাজার টাকা। এটা হরন আছে, মাইক, এগুলো আপনার মেড ইন হচ্ছে কোরিয়ান, এগুলো এক জোড়া পড়বে দুই হাজার টাকা, ফিক্সড দুই হাজার টাকা। এখানে একটা ইঞ্চি ট্যাপ আছে, এটা লম্বা হচ্ছে আপনার একশো ফুট, লম্বাতে একশো ফুট, এটার দাম রাখতেছি পাঁচশো টাকা। এখানে একটা বোরাই ব্যান্ডের একটা হ্যামার ড্রিল আছে, এখানে বিট টিট সব কিছু আছে, এটার দাম রাখতেছি মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
এখানে হেলোজিং সেট আছে, এটা হচ্ছে বড়, এটা হচ্ছে ছোট। এটার দাম রাখতেছি পনেরোশো টাকা। এটা এগুলো হচ্ছে এক পিস এক হাজার টাকা, এক হাজার টাকা। এখানে হরন আছে, এটা হচ্ছে হরন লাইট, আর এগুলো হচ্ছে এমনি লাইট। এগুলো এক পিস পড়বে এক হাজার টাকা, এটা পড়বে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার
এটা চালা দেখা দিব।
বুঝবে কাস্টমার আশা করি।
এগুলো হচ্ছে কেমিক্যালের জন্য, এগুলো এক জোড়া পড়বে দুশো টাকা, দুশো টাকা এক জোড়া।
দুশো টাকা
আর পাইকারি নিলে দেড়শো টাকা জোড়া।
দেখা যাচ্ছে আপনার,
তারপরে এগুলো আছে,
দেখা যাচ্ছে
এটা হচ্ছে ইলেকট্রিকের হ্যান্ড গ্লাভস। এখানে দেখা দেন কত হাজার ভোল্ট কাজ করতে পারবে, বারো বারো কেবি, মানে বারো হাজার ভোল্ট কাজ করতে পারবে।
বারো
এটা পড়বে এক জোড়া পড়বে এক হাজার টাকা, এক জোড়া এক হাজার টাকা।
এক হাজার টাকা,
এটা হচ্ছে মপ বাকেট। আগে মেটটা দেখা যায় কোন জায়গায় দেখা দেন, Made in Korea.
made in Korea.
এটা জুম করে একটু দেওয়া ভালো করে দেখা দেন। এটাতে একটা সুবিধা হচ্ছে এখানে পানি ড্রেন আছে একটা, এদিকে পানিটা আপনি ফেলে দিতে পারবেন, পানি ড্রেন আছে। এটা টাকা টাকা সহকারে একেবারে complete set, made in Korea. এটার দাম রাখতেছি একটা চার হাজার টাকা, চার হাজার টাকা।
কত পিস আছে এগুলো?
এগুলো তিন চার পিসের মতো আছে, এগুলো আছে।
এগুলো ছোটগুলো না,
হ্যাঁ, ছোটো ছোটো এগুলো আরো মজবুত, কিন্তু এটা হচ্ছে এটা মজবুত, সেম দাম চার হাজার টাকা। চুলা আছে, এটার দাম রাখতেছি মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এখানে একটা গ্যাসের বার্নার আছে,
Gas stove
gas gas stove auto auto. এটার দাম রাখতেছি তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
দেখা দেন, এগুলো হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের, মেড ইন কোরিয়া।
Vacuum cleaner Samsung
এটা হচ্ছে এলজি, এগুলো সবগুলো কোরিয়ান মাল।
এলজি
এগুলো হচ্ছে প্যাকেট ছাড়া আর প্যাকেট করা আছে এগুলা স্যামসাং এর একেবারে বক্স সহকারে ইনটেক।
প্যাকেট করা ইনটেক
এগুলো যদি নেওয়ার পরে যদি পছন্দ না হয় আমি আবার রিটার্ন নিব, কেননা জিনিসটা আনকমন। এটার দাম রাখতেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। ভ্যাকুয়াম ক্লিনার ফাইভ টেপ সব আপনার আছে।
আর হ্যাঁ, আর আর যেটা কার্টুন করা এটা সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
কার্টন করা সাত হাজার। এলজি এটা সেম প্রাইস,
এলজি স্যামসাং সবগুলো সেম প্রাইস।
সেম প্রাইস।
আর কারো যদি কম দামি প্রয়োজন হয় এগুলো নিতে পারবেন, কম দামি চায়না মাল, চায়না মাল এটা বলে দিচ্ছি, চায়না মাল কম দামি, চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা এরকম এরকম।
এগুলো হলো কম দামে, চার হাজার পাঁচ হাজার
তারপরে এটা হচ্ছে ডবল কল, এটা হচ্ছে সিঙ্গেল কল। ডবল কলটার দাম হচ্ছে চার হাজার টাকা, সিঙ্গেলটা হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। এখানে একটা পানির ফিল্টার আছে, যেভাবে আছে ওইভাবে এক হাজার টাকা।
হাজার টাকা।
এখানে একটা ফুড খাবার আছে, এটা হচ্ছে কাঁচের বাটি, এর দাম হচ্ছে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
প্যাকেট করা আছে না এখানে?
এগুলো ইনটেক প্যাকেট খাবার সবগুলো। এখানে একটা প্রেশার কুকার আছে, এটার দাম হচ্ছে তিন হাজার টাকা, five point five litre.
five point five
একটা কারি কুকার আছে ছোটো, এটার দাম রাখতেছি পনেরোশো টাকা। এখানে একটা লুডুস বা পাস্তা মেশিন আছে, হ্যাঁ, এদিকে কামি দিবে, এটা ঘুরাবে, এটা ঘুরালে দেখি পড়বে জিনিসগুলো।
পাঁচটা মেকার
এটার দাম রাখতেছি চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো।
চার হাজার
হচ্ছে আপনার কারি কুকার, এটার দাম রাখতেছি পনেরোশো টাকা। এটা হচ্ছে গরম পানি হিটার, এক হাজার এক হাজার টাকা। এটা হচ্ছে গরম পানি হিটার প্লাস কারি কুকার, দুই হাজার টাকা। এটা হচ্ছে কারি কুকার প্লাস স্টিম, পনেরোশো টাকা। এখানে একটা কারি কুকার আছে বড়, এটা দুই হাজার টাকা।
টাকা।
এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল আপনার ইন্ডাকশন চোলা, ইন্ডাকশন ইন্ডাকশন চোলা।
ইনফ্রারেড চুলা, ইলেকট্রিক চুলা আর কি।
এটা টু টোয়েন্টি, এটা দুই হাজার টাকা। এটা হান্ড্রেড টেন, এটা দুই হাজার টাকা।
এইটা প্যাকেট
ভ্যাকুয়াম ক্লিনারগুলো আছে, এগুলো চোদ্দোশো ওয়াট।
চোদ্দশো ওয়াট।
এটা মাল্টিপ্লাগ সহকারে আছে এখানে একটা, এখান থেকে লাইন নিয়ে অন্য একটা জিনিস অন্য একটা মেশিন চালাতে পারবেন। এগুলোর দাম হচ্ছে একটা ছয় হাজার টাকা, একটা ছয় হাজার টাকা।
দেখি মোট প্যাকেট
এটা হচ্ছে মপ বাকের ছোটোগুলা, তাও মেড ইন কোরিয়া। এটার মধ্যে কার্টুন করা আছে একটা, দুইটা কার্টুন করা আছে, দু পিস আছে, ওগুলো দেখা দেন। তিনটা একেবারে কার্টুন সহকারে আছে। এগুলোর দাম রাখতেছি চার হাজার টাকা, এক পিস চার হাজার টাকা।
কত টাকা?
তারপর এগুলো হচ্ছে ডাস্টবিন বারো লিটার, বারো লিটার।
এগুলো ডাস্টবিন,
এটা স্টিলের স্টিলের বালতি আছে, প্লাস্টিকের বালতি আছে।
এগুলোর মধ্যে প্লাস্টিকের পাবেন, স্টিলের।
হ্যাঁ, প্লাস্টিক স্টিল দুটোটা আছে। এগুলো এক পিস পড়বে আটশো টাকা, এক পিস, এক পিস আটশো টাকা
এক পিস আটশো, বাটার রেট ফিক্সড রেট
বাটার রেট। এটা আছে, এটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
টাকা। অনেকগুলো আছে ভিউয়ার্স, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
অনেকগুলো আছে, যদি পঞ্চাশ পিস একশো পিস হলে দেওয়া যাবে, সমস্যা নেই।
বড় ডাস্টবিন,
বড় ডাস্টবিন ট্রলি
নিচে চাকা সিস্টেম
চাকা সহকারে আছে, এই চাকাগুলো দেখে দিন, চাকা সহকারে আছে।
দেখা যাচ্ছে।
এর দাম হচ্ছে চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার টাকা।
স্প্রে মেশিন, স্প্রে মেশিন একেবারে স্পেয়ার মাল, সব কিছু স্পেয়ার আছে। আপনার ধানকে ওষুধ টষুধ দেওয়ার জন্য আর কি, এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
সব সব কিছু স্পেয়ার আছে,
এখানে যেরকম দেওয়া আছে এরকম।
সব কিছু স্পেয়ার একদম। এখানে নজল টজল সব কিছু আছে।
এটা যার লাগবে ফোনে যোগাযোগ করে নিতে পারবে, আলোচনা করে নিতে পারবে। একটা টেলিস্কোপ আছে, টেলিস্কোপ এটা বড় হবে, আরো বড় হবে এটা, এটা আবার বটা যাবে।
টেলিস্কোপ
আপনার যতটুকু প্রয়োজন ততটুকু আপনি ইউজ করতে পারবেন। এটার মধ্যে দুইটা সাইজ আছে, এটা হচ্ছে বড়, এটা হচ্ছে বিশ ফুট লম্বাতে, আর এটা হচ্ছে আপনার আট ফুট, আট ফুট আর বিশ ফুট। এটা হচ্ছে এক হাজার টাকা, এটা হচ্ছে দুই হাজার টাকা।
এটা
স্টেশন এর দাম রাখতেছি এক হাজার টাকা, এক হাজার টাকা। রাইস কুকার আছে, এই লিটারটা এখানে লেখা আছে, এটা পাঁচ লিটার, এটা পাঁচ লিটার, এটা পাঁচ লিটার। এগুলোর দাম হচ্ছে এক পিস তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো।
পাঁচশো টাকায় অনেক বড় জাহাজের ওয়েট প্লাস হাইট
হাইট দুটোটা মাপবে। এটা মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা,
সেফটি গামবুট মাত্র পনেরোশো টাকা, পনেরোশো।
পনেরোশো টাকা।
এটা এখন তো শীতকাল চলে গেছে, এটার দাম হচ্ছে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা। পানির প্রেশার মেশিন, এটা হচ্ছে কাসার ব্র্যান্ডের একটা পানির প্রেশার মেশিন, গাড়ি ওয়াশ করার জন্য।
গাড়ি ওয়াশ
এটা দুইটা গান আছে, গান দুইটা সহকারে দিয়ে দেবো। এটার দাম রাখতেছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো টাকা।
তারপরে এখানে বেলসা আছে, বেলসাগুলো নিতে পারবেন একটা পনেরোশো টাকা, পনেরোশো। এখানে ভ্যাকুম ক্লিনার আরো আছে এখানে, এটা হচ্ছে Panasonic, made in Thailand, Thailand, made in Thailand.
master
এর দাম হচ্ছে ছয় হাজার টাকা, এটা পড়বে আট হাজার টাকা, এটা ছয় হাজার টাকা, এটা পড়বে আট হাজার টাকা।
আট হাজার টাকা। হেলমেট
এগুলো সেফটি হেলমেট এক পিস পড়বে পনেরো একশো পঞ্চাশ টাকা, হ্যাঁ দেড়শো টাকা এক পিস।
দেড়শো টাকা।
এটা পানির পিউরিফায়ার মেড ইন, হ্যাঁ made in Taiwan, made in Taiwan.
ওয়াটার পিউরিফায়ার।
এটার দাম রাখতেছি, এটা হান্ড্রেড টেন, আবার টু টোয়েন্টি না, হান্ড্রেড টেন, একশো দশ ভোল্ট। এটার দাম রাখতেছি মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, হান্ড্রেড টেন।